আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে একটা বিষয় এখন বেশ বড় ধরনের আলোচনার জায়গা পেয়েছে, সেটি হচ্ছে যে জামাতের পরবর্তী আমির কে হতে যাচ্ছেন। তো মিডিয়াগুলো দেখলাম যে ব্যাপারটা নিয়ে বেশ মোটামুটি জোরদার আলোচনা শুরু করেছে যে জামাতের পরবর্তী আমির কে হচ্ছেন। এই আলোচনার মূল কাহিনী হচ্ছে যে জামাতের আসলে কে আমির হবেন সেটি প্রি ডিফাইন্ড থাকে না। অন্য অন্য দলে যেমন বোঝাই যায় যে আসলে কে হবেন বা কিভাবে হয়, যেহেতু জামাতের সিস্টেম হচ্ছে সদস্যদের তথা রোকনদের ভোটে আমির নির্বাচিত হন, সেই ক্ষেত্রে আমির যে কোনো সময় পরিবর্তন হতে পারেন এবং 3 বছর পর পর নতুন আমির আবার নতুন করে আমির শপথ নিতে হতে পারে, নির্বাচিত হতে পারেন। তো এই বিষয়টা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে, বিশেষ করে আমরা যদি বিএনপির সঙ্গে তুলনা করি তাহলে আমরা জেনেই যাই যে না ঠিক আছে তারেক রহমানই হবেন, তারেক রহমান যতদিন আছেন বেঁচে তাই নিয়ে হবেন, অথবা এরপরে যখন কেউ হবে তাও সেটাও দেখা যাবে যে তারেক রহমান বা জিয়া পরিবারের কেউ হবে। কিন্তু জামাত একমাত্র দল যাদের এই ধরনের কোনো প্রিডিফাইন্ড থাকে না যে কে পরবর্তী নেতা হচ্ছেন বা আমির বা প্রধান হচ্ছেন দলের। যেহেতু এটি পারিবারিক কোনো রাজনৈতিক দল নয়, একটি গণতান্ত্রিক মূল্যবোধের দল। এমনকি আমেরিকা পর্যন্ত সার্টিফাই করেছে যে বাংলাদেশে বা জামাত ইসলামীর অভ্যন্তরীণ নির্বাচনের মধ্যে গণতান্ত্রিক পদ্ধতি সবচেয়ে বেশি লক্ষণীয়। তো সাম্প্রতিককালে জামাতকে যে কয়েকটি 3 থেকে 4টি একটা পত্রিকা এসেছে, 3 থেকে 4টি জামাত ইসলামের পজিটিভ দিক উল্লেখ করেছে আমেরিকা প্রশাসন। তার মধ্যে একটি হচ্ছে এটি যে তাদের মধ্যে সুষ্ঠু গণতন্ত্র চর্চা আছে। যাই হোক, তো সেক্ষেত্রে এখন যেহেতু আমির যে কেউ হতে পারেন, কিন্তু এক্ষেত্রে আমি একটু ক্রিটিক্স হতে চাই এইভাবে যে আসলে জামাতের মধ্যেও এক প্রকার মেন্টালি প্রিডিফাইন্ড আমির থাকেন। সেটা কিভাবে? যেমন ধরেন জামাতের আমির যদি ডাক্তার শফিকুর রহমান এই মুহূর্তে নিজেকে আমির পদ থেকে সরিয়ে না নেন বা তিনি যদি প্রার্থী না হন তাহলে অন্য কেউ আমির হবে। কিন্তু যদি তিনি প্যানেলে থাকেন তাহলে আমরা ধরেই নিতে পারি যে তিনি আমির হবেন। কারণ আমরা এর আগেও যা দেখেছি, গোলাম আজম যতদিন না অব্যাহতি নিয়েছেন ততদিন তিনিই আমির হয়েছেন। গোলাম আজম যতবার বলেছেন যে আমাকে নয় আপনার অন্য কাউকে ভোট দিন, তাতেও কিন্তু আসলে জনগণ তাকেই ভোট দিয়েছে এবং যতদিন না তিনি স্বেচ্ছায় অব্যাহতি নিয়েছেন ততদিন পর্যন্ত তিনি আমির হয়েছেন। এবং এরপর আমরা যত আমির দেখেছি এভাবেই মোটামুটি নির্বাচন হয়েছে যে আসলে একজন আমির থাকলে তিনি দলে এতটা জনপ্রিয় হন এবং এতটা ভালোবাসা পান সদস্যদের যে তাকে ছেড়ে অন্য কাউকে আর কেউ ভোট দেয় না। তো সেই ক্ষেত্রে আমরা এবারও ধরে নিতে পারি ডাক্তার শফিকুর রহমান একদিকে যেমন তার দলে জনপ্রিয় হয়ে উঠেছেন, এমনকি সারা দেশে জনপ্রিয় হয়ে উঠেছেন। তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি প্রিডিফাইন্ড যে আসলে এবার আমির তিনিই হবে। কিন্তু যদি পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে পরিবর্তন হতে পারে, এবং অনেকেই ধারণা করছেন যেহেতু তিনি অসুস্থ পরিবর্তনটা হতে পারে। কিন্তু যদি প্যানেলে তার নাম থাকে তাহলে সেক্ষেত্রে যে তিনি পরিবর্তন হবেন না এটা আমরা ধরে নিতে পারি। এটা আমাদের জনগণের বা মানুষের একটা প্রি অ্যাজাম্পশন যে পরিবর্তন হবে না। আর যদি পরিবর্তন হয় তাহলে কে হতে পারেন? অধ্যাপক মুজিবুর রহমান হতে পারেন, যিনি সাবেক সংসদ সদস্য ছিলেন। হতে পারেন ডাক্তার তাহেরের কথা শোনা যাচ্ছে। এছাড়াও যে কেউ, এছাড়াও এই প্যানেলের বাইরে যে কেউ আমির হতে পারে। তবে আরও একটি নাম খুব জোরালোভাবে শোনা যায়, সেটি হচ্ছে এটিএম আজহার সাহেব, যিনি মহানগরীর আমির ছিলেন একসময়, অবিভক্ত মহানগরীর আমির ছিলেন এবং ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলও ছিলেন কিছুদিন। তো এবং আন্দোলন সংগ্রামে তার যে অবদান এবং সিনিয়রিটির দিক থেকেও তিনি অনেকখানি এগিয়ে আছেন। যদি প্যানেলে তার নাম থাকে তাহলে সেই ক্ষেত্রে এবার তিনিও আমির হতে পারেন বলে একটি গুঞ্জন বা সম্ভাবনা দেখা দিয়েছে। তো এরকম একটি পরিবেশে জামাত নির্বাচন করতে যাচ্ছে। এখন আমরা দেখব যে আসলে নির্বাচনটি কে আসলে আমির হচ্ছেন। তো ডাক্তার এটিএম আজহার সাহেবের ব্যাপারে একটি কথা আছে যে তিনি এখনও তার সে ধকল কাটিয়ে উঠতে পারেননি। তিনি অনেক দিন রাজনীতি থেকে বাইরে, স্বাভাবিক জীবনযাপন থেকে বাইরে। আপনারা জানেন যে তিনি ফাঁসির আসামি হিসেবে একটি প্রকোষ্ঠে আবদ্ধ ছিলেন, কন্ডেম সেলে ছিলেন। কন্ডেম সেলের পরিবেশ আপনারা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকে জানেন না। সেখানে আসলে এত শোচনীয় একটা পরিবেশে তাকে রাখা হয় যে সে মানুষ তারপর স্বাভাবিক জীবনে ফিরে আসলেও খুব সহসে ফিরে আসতে পারে না। তার সে ট্রমা, তার সে অনভ্যস্ততা দীর্ঘদিন তাকে কাটিয়ে উঠতে সময় নেয়। এরপর হচ্ছে যে এখন ডাক্তার শফিক যেভাবে জনপ্রিয় হয়ে উঠেছেন, মানুষের কাছে কাছে পৌঁছে গেছেন, তার গ্রহণযোগ্যতা সারা দেশে, সারা বিশ্বে এবং বাংলাদেশের মানুষের জামাত ইসলামীর যারা নেতাকর্মী আছেন তাদের মধ্যে ব্যাপক ধরনের একটি জনপ্রিয়তা এবং চাহিদা তৈরি হয়ে গেছে। কিন্তু তিনিও হার্টের বাইপাস সার্জারির পর তিনিও খানিকটা অসুস্থ বলে মনে হচ্ছে এবং তিনি পরিশ্রম করতে পারবেন কি না সে ব্যাপারটা নিয়েও একটা দ্বিধা আছে। কিন্তু এরপরও যদি তাদের নাম থাকে, যদি তারা প্যানেলে থাকেন, তাহলে আসলে আমার মনে হয় যে ডাক্তার শফিকুর রহমানই আবার পুনর্নির্বাচিত হবেন। তিনি তাহলে হবে এটা তিনবারের মতো, তৃতীয়বারের মতো নির্বাচিত তিনি হবেন। তবে তিনি যদি নির্বাচন করেন, সেই ক্ষেত্রে নির্বাচনের সময় তাকে দল থেকে পদত্যাগ করে, দলের আমির পদ থেকে পদত্যাগ করে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। যেহেতু জামাত এই নিয়মটি দাবি করেছে এবং নিয়মটি ফলো করার ব্যাপারে জামাতের অতীত ইতিহাস রয়েছে। দলীয় পদের প্রধানদের দলীয় প্রধান এবং দেশের প্রধান একই ব্যক্তি হতে পারবেন না, এমন একটি দাবি তারা তুলেছেন। আশা করছি যে সেই ক্ষেত্রে নির্বাচনের সময় তারা তাদের পদ থেকে অব্যাহতি নিয়ে তারপর নির্বাচন করবেন, বা নির্বাচিত হওয়ার পর পদ থেকে অব্যাহতি নিয়ে তখন তারা দেশের ক্ষমতায় আসবেন। অতএব এরপরে হয়তো তখন আবার আরেকটা নির্বাচন হবে। অতএব তার আগ পর্যন্ত আমরা খুব একটা পরিবর্তনের সম্ভাবনা দেখছি না, আর যদি হয় সেক্ষেত্রেও সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে এই নির্বাচন নিয়ে কে নতুন আমির হচ্ছেন এই বিষয়টি আসলে ডিসেম্বর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এর মধ্যে ভোট প্রক্রিয়া শুরু হবে এবং অভ্যন্তরীণ সকল সদস্য ভোট দিয়ে এই আমির নির্বাচনে অংশ নেবেন। এই প্যানেলের বাইরেও যে কোনো সদস্যকে আমির হিসেবে ভোট দেওয়ার সিস্টেম গঠনতন্ত্রে আছে, যদিও এর রেওয়াজ আমরা জামাত ইসলামীতে কখনোই দেখিনি। জামাত ইসলামীর আরও একটি রেওয়াজ আছে, সেটি হচ্ছে যে জামাত ইসলামী কাকে আমির বানাবেন এই পক্ষে কোনো ধরনের ক্যাম্পেইন হয় না। ক্যাম্পেইন করা সম্পূর্ণ নিষিদ্ধ। আমিরও করতে পারবেন না, আমিরের পক্ষেও কেউ বা প্রার্থীদের পক্ষে কেউ ক্যাম্পেইন করতে পারবেন না। একটা সুন্দর সিস্টেম তাদের। ক্যাম্পেইনের জন্য কোনো খরচ লাগে না, কাউকে মানে চা খাওয়ানো লাগে না, মানে অন্যান্য নির্বাচনে যেরকম হয় সেরকম কোনো পদ্ধতি এখানে নেই। সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে নির্মোহভাবে যাকে ভালো লাগে তাকে ভোট দিতে পারেন। কিন্তু আমরা বাহ্যিকভাবে না দেখলেও কখনো কখনো দেখি যে কাউকে ভারপ্রাপ্ত আমির হিসেবে দায়িত্ব দেওয়া হয় এবং সেই আমির হিসেবে নির্বাচিত হয়। তো ভারপ্রাপ্ত আমির কিন্তু মজলিসে শুরা নির্ধারণ করছেন, আমির নির্ধারণ করছেন ভোটে, কিন্তু ভারপ্রাপ্ত আমির কিন্তু ভোটে নির্ধারিত হয় না। সেক্ষেত্রে আবারও আমরা দেখতে পাই যে একটা প্রিডিফাইন্ড আমির সেখানে নির্বাচিত হচ্ছেন। যদি জামাত তাদের এই নিয়মটা বদলায় যে ভারপ্রাপ্ত আমিরও যদি কাউকে করা হয়, দীর্ঘ সময় থাকে, তাহলে সেই বিষয়টাও যেন এরকম একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে আসে, যাতে ভারপ্রাপ্ত আমির যদি আমির হয়ে যান তাহলে যেন প্রিডিফাইন্ড আমির না হন, স্বতঃস্ফূর্ত কেউ নির্বাচিত হতে পারেন।
যদিও এত বেশি ক্রিটিক্যালভাবে না দেখলেও চলে, যেহেতু অন্যান্য দলগুলোতে এইটুকু গণতন্ত্র চর্চা আমরা দেখি না, পারিবারিক গণতন্ত্র হয়। আওয়ামী লীগের সভানেত্রী কে হবে সবাই জানে, সভাপতি কে হবে সবাই জানে, এবং তিনিই বারবার হচ্ছেন এবং হতেই থাকেন, আজীবন থাকেন। এটি অন্তত জামাত ইসলামীতে নেই, এটি একটি ভালো দিক। তো আমির হিসেবে কে হচ্ছেন তা দেখার জন্য আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে ডিসেম্বর পর্যন্ত। এই আমিরের মেয়াদ শেষ হওয়ার আগেই নির্বাচন সম্পন্ন হবে।